সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, দিনের সকাল একটু অন্যরকমভাবে শুরু করাই ভালো, কারণ আমরা সকালবেলা একটু ভগবানকে স্মরণ করে এবং সাত্ত্বিক চিন্তা ভাবনা নিয়ে দিন শুরু করে, যাতে পুরো দিনটা ভালো কাটে, কোনো ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে যেতে না হয়। যাই হোক, সবাই খুব ভালো থাকো। বন্ধুরা, আমরা আজকে স্বামী বিবেকানন্দের একটা ঘটনা নিয়ে আলোচনা করব। স্বামী বিবেকানন্দের জীবনে তার মায়ের প্রভাব অনেকখানি ছিল, মানে তার পুরো কর্মকাণ্ডের যে সূচনা সেটা কিন্তু তার বাড়িতেই শুরু হয়েছিল এবং সেক্ষেত্রে সর্বাগ্রে যিনি তাকে প্রভাবিত করেছিলেন তিনি হচ্ছেন তার মা। তার মা ভগবতী দেবী, তিনি একজন মহিষী নারী ছিলেন। তিনি ছোট থেকে বিবেকানন্দকে ছোট্ট ছোট্ট বিষয়ে যে শিক্ষাগুলো দিতেন, যেটা পরবর্তী ক্ষেত্রে তার কর্মজীবনে বিরাট প্রভাব বিস্তার করেছিল। তো কি হয়েছে, বিবেকানন্দ তখন ছোট্ট, মানে তখন তিনি নরেন্দ্র। তো তিনি স্কুলে গেছেন, স্কুলে শিক্ষক ভূগোলের ক্লাস চলছে, তো শিক্ষক মহাশয় তাকে একটি প্রশ্ন করেছেন, তিনি যথাযথ দিয়েছেন, কিন্তু শিক্ষক মহাশয়ের মনে হয়েছে যে বিবেকানন্দ ভুল বলেছেন। তিনি বিবেকানন্দ বলছেন যে তিনি ভুল বলেছেন, সঠিক উত্তর নয়। বিবেকানন্দ ততবারই বলছেন যে না স্যার, এটাই সঠিক উত্তর, আমি জানি, আমি পড়ে এসেছি। তো এই বিবেকানন্দ বারবার একই কথা বলায় শিক্ষক ক্ষুব্ধ হন এবং তিনি বেতের দ্বারা বিবেকানন্দকে খুব প্রহার করেন, মানে নির্মমভাবেই প্রহার করেন। তো এতে বিবেকানন্দ খুবই কষ্ট বা দুঃখ পান। দুঃখটা এই জন্য নয় যে শিক্ষক মহাশয় তাকে মেরেছে, দুঃখটা এই জন্য যে তিনি সত্যি বলেছেন, সেই সত্যটাকে গ্রহণ না করে শিক্ষক মহাশয় ভেবেছেন যে তিনি বৃথায় তর্ক করছেন, সেই জন্য তাকে মেরেছেন। তো যাই হোক, এরপরে তিনি স্কুল ছুটির পরে বাড়ি আসেন এবং বাড়িতে এসেও খুব কান্নাকাটি করতে থাকেন। তো তখন তার মা যা এর কারণ জানতে চাইলে বিবেকানন্দ বলেন যে স্কুলে শিক্ষক মহাশয় একটা প্রশ্ন করেছিল, তিনি সঠিক উত্তর দেওয়ার পরেও শিক্ষক মহাশয় মনে করেছেন তার উত্তরটা ভুল এবং তাকে সেই জন্য প্রহার করেছেন। তার মা কিন্তু খুব সুন্দরভাবে বলেছিলেন যে তুমি যদি মনে করো তোমার উত্তর সঠিক, তাহলে কোনো অবস্থাতেই সত্যের জন্য তুমি তোমার অবস্থান পরিবর্তন করবেন না, মানে যে কোনো অবস্থায় আসুক তুমি তোমার সেই মতবাদকেই আঁকড়ে ধরে থাকবে। তো যাই হোক, এটা খুব ছোট্ট একটা কথা, কিন্তু এই ছোট ছোট কথাগুলোই এক একটা সূত্র যা পরবর্তী ক্ষেত্রে প্রত্যেকটা শিশুকেই তার জীবন গঠনে বা তাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই এক ছোট্ট কথায় বিবেকানন্দকে কিন্তু প্রবলভাবে নাড়া দিয়েছিল, তাকে অনুপ্রাণিত করেছিল এবং সারা জীবন তিনি এটা মেনে চলেছিলেন। তিনি তার একাধিক বাণীতেও বলেছেন যে সত্যের জন্য সব কিছু ত্যাগ করবে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করবে না। এবং এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্মের সার কথা। আমরা গীতা, ভাগবত বা অন্যান্য শাস্ত্রীয় ধর্মগ্রন্থে আমরা পাই যে সত্যকে সবার প্রথমে স্থান দেবে।
যাই হোক বন্ধুরা, আমরা যেটা নিয়ে বলতে চাইছি যে এই যে বিবেকানন্দের মা যে শিক্ষা দিল, এটা শুধু বিবেকানন্দের মা নয়, এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু প্রত্যেক মাতা পিতারই খেয়াল রাখা উচিত যে আপনার সন্তান কী করছে না করছে, কখন তাকে কোন কথাটা বলা উচিত। একটা ছোট্ট কথা ছোট্ট সূত্রের মতো তাকে শুধু ধরিয়ে দিন, পরবর্তী জীবনে এটাই এক আকার ধারণ করবে এবং তার জীবনে চলার পথে এটাই পাথেয় হয়ে থাকবে, মানে সে একজন ভালো সভ্য নাগরিক হিসাবে গড়ে উঠবে। আমরা যন্ত্রের মতন বড় হয়ে গেলাম, কিন্তু নিজেদের কর্তব্য বোধটাই যদি ভুলে যাই, তাহলে আমাদের মনুষ্য জন্মের সাফল্য কোথায়? মানুষ হওয়া মানে তো, বা সাফল্য মানে তো আমাদের আর্থিক দিক থেকে ধনী হওয়া, কিছু আধুনিক জীবনযাপন অভ্যস্ত হওয়া এবং আমাদের ভোগ্য বস্তুগুলিকে যেমন করে হোক সংগ্রহ করা সেটা নয়। আমরা মানুষ হয়েছি, আমাদের মানব মনুষ্যত্বের চরম বিকাশই হচ্ছে আমার মানব জীবনের সাফল্যতা। এই বিষয়, ছোটো ছোটো বিষয়গুলো পরিবারের সকলকে দেখতে হবে। যাই হোক, আরেকটা ছোট্ট ঘটনা যেটা দিয়ে বিবেকানন্দের হৃদয় কত বড় ছিল এবং তার দেশপ্রেম যে কি প্রগাঢ় ছিল সেটা বুঝতে পারা যায়। বন্ধুরা, একটু ইন্টারাপ্ট হয়েছিল, যাই হোক, যেটা বলছি যে বিবেকানন্দকে একবার কোনো একজন বলেছিলেন, তখন তিনি বিবেকানন্দ তখন সন্ন্যাসী হয়ে গেছেন, মানে তিনি তখন স্বামী বিবেকানন্দ। তো তাকে কথা প্রসঙ্গে একজন বলেছিলেন যে, তিনি একটু ব্যঙ্গাত্মক সুরে বলেছিলেন হয়তো, যে সন্ন্যাসীর পক্ষে নিজের দেশকে ছেড়ে দিয়ে, মানে নিজের দেশকে মধ্যে আটকে না থেকে সমস্ত পৃথিবীকেই তার দেশ মনে করে, নিজের ক্ষুদ্র গণ্ডির মধ্যে আটকে না থেকে সমস্ত পৃথিবীকে দেশ মনে করে ভালোবাসা উচিত। কথাটা শুনতে খুব ভালো হলো বিবেকানন্দ কিন্তু এটা বিবেকানন্দর মধ্যে, মানে তিনি যেহেতু একটু ব্যঙ্গাত্মক সুরে বলেছিলেন, বিবেকানন্দ সঙ্গে সঙ্গে তাকে উত্তর দিয়েছিলেন যে, যে ব্যক্তি নিজের মাকে ভাত দিতে পারে না তিনি অন্যের মাকে কীভাবে পুষবেন। মানে লোকটা ভাবতে পারেনি যে তিনি এইভাবে উত্তরটা দেবেন, কিন্তু এই উত্তরটা একদম স্তম্ভিত করে দিল। বিবেকানন্দ পরিষ্কার বলেছিলেন যে আপনি যদি আপনার বাবা মাকেই ভাত দিতে না পারেন, আপনি অন্যকে কী করে করবেন? আগে নিজের দেশকে ভালোবাসুন, তারপরে সমস্ত পৃথিবীর চিন্তা করবেন। যদি নিজের দেশকেই ভালোবাসতে না পারলেন, তাহলে অন্যকে তো আপনি কীভাবে ভালোবাসবেন? খুব সত্য কথা যে প্রথমে স্বদেশ প্রেম এবং সেই স্বদেশ প্রেমের সিঁড়ি দিয়েই বিশ্বপ্রেম, এবং এটাই ছিল বিবেকানন্দের জীবনের ব্রত। এবং তখন পরাধীন ভারতবর্ষে বিবেকানন্দ যেভাবে স্বদেশ জন্য বা ভারতবর্ষের জন্য লড়েছেন বা বিভিন্ন জায়গায় ভারত বক্তৃতা করেছেন, তো তার বাণী শুনে সেই সময় হাজার হাজার যুবক যুবতীরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতা সংগ্রামে লাফিয়ে পড়েছিল। তখনকার দিনে স্বাধীনতা সংগ্রামীদের একজন আদর্শ গুরু ছিলেন স্বামী বিবেকানন্দ। প্রত্যক্ষভাবে আমাদের মনে হবে যে তিনি হয়তো স্বাধীনতায় অংশগ্রহণ করেননি, কিন্তু তিনি যে কত দেশপ্রেমী স্বাধীনতা সংগ্রামীকে জন্ম দিয়ে গেছেন তার বলার অপেক্ষা রাখে না।
এবং তার ভাবশিষ্য যদি বলি বা তার সমস্ত জ্যান্ত প্রতীক বলি, তাহলে তিনি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি বিবেকানন্দকে তার জীবনের আদর্শ হিসাবে গ্রহণ করেছিলেন এবং ভারতবর্ষকে যেভাবে তিনি ভালোবেসেছিলেন এবং ভারতবর্ষের জন্য নিজের জীবন বাজি রেখেছিলেন, আমার মনে হয় ভারতের স্বাধীনতা সংগ্রামে এমন নজির বিরল। অনেকেই আছেন যারা স্বাধীনতা অংশগ্রহণ করেছিলেন জানি না, বা কেউ কেউ আছেন অহিংসার বাণী দিয়ে মহান চেয়েছেন, কিন্তু তাদের চারিত্রিক বৈপরীত্য পরবর্তী যেগুলো আজ প্রকাশিত হচ্ছে তা কিন্তু তাদের প্রতি আমাদের শ্রদ্ধা বিশ্বাস ভেঙে দিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু এমন একজন মহান মানুষ যিনি ভারতবর্ষের জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেরিয়েছেন, এদেশ থেকে ওদেশ ছুটে বেরিয়েছেন এবং সমস্ত ইংরেজ বা ব্রিটিশ সাম্রাজ্যকে তিনি টলিয়ে দিয়েছিলেন। সেটা পরবর্তী ক্ষেত্রে ব্রিটিশরা কায় মনোবাক্যে এক বাক্যে স্বীকার করেছে। এই হচ্ছে স্বামী বিবেকানন্দ এবং তার শিক্ষা। আজ আমরা ভোগ সর্বস্ব জীবনে বিবেকানন্দের এই শিক্ষাই আদর্শ থেকে সরে এসেছি। আজকে আমরা বিদেশি দের দ্বারা যে ভাবধারা আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই ভোগ বিলাসে এতটাই মেতে গেছি যে নিজেদের দেশ, নিজেদের শিক্ষা, নিজেদের সংস্কারকে আমরা ভুলে গেছি। আমরা ভুলে গেছি যে ভারতবর্ষ পৃথিবীর মধ্যে এমন একটা দেশ যে গোটা বিশ্বকে শিক্ষা এবং সভ্যতা আলো দিয়েছে, জ্ঞানের আলো দিয়েছে। সে কখনোই অর্থের পিছনে বা সম্পদের পিছনে দৌড়ায়নি। এবং ভারতবর্ষ যদি না থাকে তাহলে বিশ্ব কিন্তু থাকবে না। এই বিশ্ব মানে এই পৃথিবী এত সুন্দর হবে না। তো যাই হোক, সবাই ভারতবর্ষকে ভালোবাসো। যদি তুমি নিজের দেশকে ভালোবাসো, ভারতকে ভালোবাসো, কারণ ভারতবর্ষ কোনো সাধারণ ভূখণ্ড নয়, এটি একটি দেবভূমি। এখানে হাজার হাজার মহাপুরুষ জন্মেছেন এবং স্বয়ং ভগবানও এখানে অবতার নিয়েছেন এবং বিশ্বকে মানবতার বাণী শুনিয়ে গেছেন। আজ ভারতবর্ষ আছে বলে আমরা এত বড় বড় কথা বলতে পারছি, কারণ এই সনাতন হিন্দু সংস্কৃতি বা হিন্দু ধর্ম এমন একটা ইয়া যে সমস্ত ধর্মকে স্থান দিয়েছে এবং তাদের ভালো গুণগুলো গ্রহণ করেছে। সে কখনোই ক্ষুদ্র গণ্ডির মধ্যে নিজেকে বেঁধে রাখেনি। যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। পরবর্তী ক্ষেত্রে আবার লাইভে আসবো। Tata, bye bye.